জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পেরেছো পশ্চিমবঙ্গের পুলিশের একটা নতুন নিয়োগ হতে চলেছে, সেটা তোমাদের ড্রাইভার পদের জন্য। দেখো, D G's M T pool under S A P second battalion, West Bengal Police, Barrackpore, Kolkata seven double zero one two zero. তো তোমাদের রিক্রুটমেন্টটা কোথা থেকে হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ, ডিজিস এমটি পুল। তোমাদের ডেট দেখতে পাচ্ছ যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে উনত্রিশ বারো দু হাজার কুড়ি। বিভিন্ন ধরনের পত্রিকায় বেরিয়েছে, আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে তোমাদের পাঁচই জানুয়ারিতে, সাত নম্বর পেজ তোমরা পেয়ে যাবে এই নোটিফিকেশানটা। Inviting application from drivers contractual basic for working in D G's M T pool, Barrackpore. তো তোমাদের এখানেই করা হচ্ছে ড্রাইভার পদের জন্য। আর তোমাদের বলে দিই, তোমাদের যে দশ হাজার তিনশো সত্তর যে ভ্যাকেন্সি রয়েছে, যেখানে মেল ফিমেল কনস্টেবল উভয় রয়েছে, তার সাথে এসআই যে ভ্যাকেন্সি রয়েছে সেটাও রয়েছে। সেই ভ্যাকেন্সির নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি জানুয়ারি মাসে বেরোচ্ছে, ঠিক আছে? তোমরা তোমাদের প্রিপারেশনটা চালাতে পারো, কনফার্ম তোমাদের জানুয়ারি মাসে জানুয়ারি মাসে বেরিয়ে পড়বে। আর জানুয়ারি মাস থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। Application are invited from the eligible candidate for recruitment. তোমরা দেখতে পাচ্ছ শূন্য আট মানে আটটা ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত কিন্তু ড্রাইভারের পদের জন্য contractual basic for working D G's M T pool, Barrackpore under S A P second ব্যাটালিয়ানের জন্য। এখানে মেমো নম্বর তো দেওয়া রয়েছে, যেগুলো তোমাদের এক বছর সরি তোমাদের আটটা ভ্যাকেন্সি রয়েছে, তো ড্রাইভার পদে আটজনকে নেওয়া হবে। তো দেখতে পাচ্ছ বেতন তোমাদের রয়েছে এগারো হাজার পাঁচশো টাকা অনলি পার মান্থ, ঠিক আছে? তো contact between the candidate R West Bengal পুলিশের আন্ডারে তোমাদের নিয়োগ করা হবে। এলিজিবিলিটি কী রয়েছে, সিটিজেন অফ ইন্ডিয়া তোমাদের হতে হবে, ইন্ডিয়ার মানে ভারতের স্থানীয় হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম তোমাদের ক্লাস এইট পাস লাগবে, আর বাংলায় তোমাদের পড়তে এবং লিখতে জানতে হবে। এজ তোমাদের বয়স লাগবে একুশ থেকে চল্লিশ বছর। তো এজ কী হিসাবে ধরা হচ্ছে তোমাদের কিন্তু শূন্য এক শূন্য এক দু হাজার একুশ, তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে নিয়োগ হবে বা এসআই নিয়োগ, সেটাও কিন্তু শূন্য এক শূন্য এক দু হাজার একুশ পর্যন্ত একুশ থেকে ধরা হবে। ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে, তো at at least three years তোমাদের তিন বছরের এল এম ভি দেখতে পাচ্ছ এক এক শূন্য শূন্য দু হাজার একুশের মধ্যে তোমাদের তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে? থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স সেটা at least three years experience with document. তো তোমাদের তিন বছর অভিজ্ঞতার কিন্তু সার্টিফিকেটও লাগবে তোমাদের যে ড্রাইভিং লাইসেন্সের। দেখো তোমাদের application process, the application should be address to the C O S A P second battalion second battalion Barrackpore on a plain paper. Plain পেপারে তোমাদের যে চিঠি যেটা তোমরা লেখো সেবার লিখে তোমরা কিন্তু এটা পাঠাতে পারো। Submit to the drop drop back drop box D G's M T pool. The following documents attach, তোমাদের কী কী ডকুমেন্টস দিতে হবে সেটা তোমরা দেখে নাও।
Copy certificate, marksheet, education qualification, copy birth certificate age proof হিসাবে, copy valid driving licence, copy documents of proof of residential address, copy of certificate working experience, যে তোমাদের সার্টিফিকেট লাগবে সেটা, এক্সট্রা যদি তোমাদের কোনো রকম সার্টিফিকেট থাকে তো সেটা তোমরা দিতে পারো। The candidate shall shall come to the office of C O C O S A P second battalion with original copy above mention document at the time of interview. ইন্টারভিউয়ের টাইমে কিন্তু তোমাদের কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের টাইমে কিন্তু সব সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ঠিক আছে? আর অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু এটা ভুলবে না, the application must be mention mention their mobile number in their application. তোমাদের ফর্মটা, যে অ্যাপ্লিকেশন ফর্মটা বানাবে সেখানে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে? Mobile number, Gmail Gmail I D তোমরা দিলে দিতে পারো, মোবাইল নাম্বারটা কিন্তু মাস্ট দিবে, সেখানে তোমাদের ইন্টারভিউয়ের কল কিন্তু করা হবে। আর দেখতে পাচ্ছ last date submission of application fourteen days from the date of publication. তো তোমাদের লাস্ট ডেট কিন্তু ভিডিও থাম্বনেলে দেওয়া রয়েছে, সেটা দেখে নিও, ঠিক আছে? After screening of the application eligible candidate call for driving test, medical test et cetera. তো তোমাদের কিন্তু সিম্পল তোমাদের ইন্টারভিউ হবে, সেখানে ড্রাইভিং টেস্ট আর মেডিকেল টেস্ট হয়ে তোমাদের কিন্তু জয়েনিং করানো হবে। Notice board of commandant office S A P second battalion Barrackpore Mangal Pandey উদ্যান, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে S D commandant S A P second battalion Barrackpore. তো তোমাদের যা ডাব্লিউ কনস্টেবল মেল ফিমেল উভয় কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের এই বয়সটাই ধরা হবে, দেখে নাও শূন্য এক শূন্য এক দু হাজার একুশ থেকে তোমাদের আঠারো থেকে সাতাশ বছর লাগবে। আর জানুয়ারি মাসে বিজ্ঞপ্তি বেরোবে। তো ভিডিওটা এইটুকু ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।